আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। একটি সুখবর রয়েছে, এটি হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ হবে পাঁচ হাজার শিক্ষক। নতুন করে পাঁচ হাজার শিক্ষক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ হতে চলেছে। এটি সম্পর্কে the daily ক্যাম্পাসে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এখানে বিস্তারিত কি বলা হয়েছে সকল কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আরেকটি কথা, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ। এখন আমরা দেখি এখানে বিস্তারিত কি বলা হয়েছে। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগে নিয়োগ দেবে সরকার। মোট পাঁচ হাজার একশো ছেষট্টি জন শিক্ষক নিয়োগের সম্মতি দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। আগামী বৃহস্পতিবার প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির বৈঠকে এ প্রস্তাব অনুমোদন হতে পারে বলে জানা গেছে। প্রস্তাব অনুযায়ী সঙ্গীতে দুই হাজার পাঁচশো তিরাশি জন এবং শারীরিক শিক্ষার দুই হাজার পাঁচশো তিরাশি জন শিক্ষক নিয়োগ হবে। সংশ্লিষ্ট সূত্র গণমাধ্যমকে জানিয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগের প্রস্তাবে প্রথমে জনপ্রশাসন মন্ত্রণালয় সম্মতি দিয়েছে। এখন অর্থ বিভাগের সম্মতি নিয়ে তা পাঠানো হবে সচিব কমিটিতে। জানা গেছে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় দুই হাজার বিশ সালে প্রাথমিক বিদ্যালয় সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগের প্রস্তাব করে প্রাথমিক শিক্ষার মান বাড়াতে এই উদ্যোগ নেওয়া হয় হয় এখানে বলা হয়েছে। তারপর বলা হয়েছে, নতুন করে মোট এক লাখ উনসত্তর হাজার একশো চব্বিশটি শিক্ষকদের পদের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠানো হয়। আবার এখানে নতুন করে এক লাখ উনসত্তর হাজার একশো চব্বিশটি শিক্ষকদের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠানো হয়। এখানে অনেকগুলো পদ দেওয়া হয়েছে। তারপরে এর মধ্যে ছিল সঙ্গীতের দুই হাজার পাঁচশো তিরাশি জন, শারীরিক শিক্ষার দুই হাজার পাঁচশো তিরাশি জন, সাধারণ শিক্ষক হচ্ছে আটানব্বই হাজার তিনশো তেত্রিশ তিনশো আটত্রিশ জন এবং সহকারী প্রধান শিক্ষক হচ্ছে পঁয়ষট্টি হাজার ছয়শো বিশটি। পরে সঙ্গীত ও শারীরিক শিক্ষার প্রস্তাবে সম্প্রতি সম্মতি দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। চতুর্থ প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচির পিডিবি চার আওতায় তাদের বেতন ভাতা দেওয়া হবে। এই হলো হচ্ছে পাঁচ হাজার শিক্ষক নিয়োগের একটি প্রেস বিজ্ঞপ্তি। আবার এখানে আরও বলা হয়েছে যে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিকের সুপারিশ কবে জানালো এনটিআরসি। এখানে বলা হয়েছে, এর আগে অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাবে অনুমোদন দিয়েছে, তবে বেতন ভাতার বিষয়ে মন্ত্রণালয়ের সম্মতি প্রয়োজন হবে। এরপর প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটিতে পাঠানো হবে এ প্রস্তাব। সচিব কমিটি অনুমোদন দিলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। প্রাপ্ত তথ্য অনুযায়ী দেশে পঁয়ষট্টি হাজার চারশো নিরানব্বইটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। সরকার নতুন করে জাতীয়করণ করেছে ছাব্বিশ হাজার একশো উনষাটটি বিদ্যালয়। এছাড়া একষট্টিটি পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় আছে।
এখানে এই হলো হচ্ছে the daily campus থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ পাঁচ হাজার শিক্ষক যে নিয়োগ দেওয়া হবে সেটির একটি বিজ্ঞপ্তি রিপোর্ট। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর এই পাঁচ হাজার যখন শিক্ষক নিয়োগ দেওয়া হবে, যখন এই প্রেস বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হবে, সবার আগে আমাদের চ্যানেলটিতে পেয়ে যাবেন। তাই দেরি না করে যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।